আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই আমার শিক্ষক নিবন্ধনের রিটেন ব্যাচে ভর্তি হয়ে আছেন। আমি হচ্ছে ইকোনমিক্সের রিটেন ব্যাচ পড়িয়ে থাকি। তো এবারে পরীক্ষা যেহেতু হবে MCQ, এটা অনেক আলোচিত হয়েছে, এখনও নীতিমালা প্রকাশিত হয়নি। যখন নীতিমালা প্রকাশিত হবে তখন হচ্ছে আমরা আসলে এই বিষয় সম্পর্কে ডিটেলস জানতে পারবো। যতটুকু জানলাম সেটা হচ্ছে যে 100 মার্কের MCQ বিলি পরীক্ষা হবে এবং সাবজেক্ট ভিত্তিক 100 মার্কের MCQ আকারে রিটেন পরীক্ষা হবে। এর আগে যেহেতু আমি রিটেন পড়াতাম, বিশেষ করে আমার ইকোনমিক্স সাবজেক্ট এবং সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এর অধীনে 60টি সাবজেক্ট ছিল। আমার 18তম ব্যাচ ছিল। আপনারা অনেকেই সেই ব্যাচে পড়েছেন, অনেকের জব হয়েছে এবং সামনে 19তম যে সার্কুলারটা আসবে সেখানেও আপনাদের জন্য ব্যাচ চালু রাখবো। কারণ হচ্ছে অনেকেই ভর্তি হয়ে আছেন, তাদের জন্য হলেও এটা আমাকে কন্টিনিউ করতে হবে। যেহেতু নতুন সিস্টেম আসবে, সেখানে সিলেবাস পরিবর্তন হবে কি না, কী নির্দেশনা থাকবে, এই জন্য সব কিছু শুরু করা হচ্ছে না। কিন্তু MCQ হবে, MCQ তৈরি করার কাজ চলতেছে, এই জন্য বিভিন্ন বই ঘাটাঘাটি করা লাগছে। কারণ হচ্ছে MCQ অনেক হয়, অনেক প্রশ্ন MCQ আকারে হয়, তবে সেই প্রশ্নের মান ভালো থাকবে কি না এটা আসলে বোঝাটা গুরুত্বপূর্ণ। কারণ প্রশ্নের মান যদি ভালো না হয় বা যেন তেন MCQ করে সেটা দিয়ে আসলে ভালো করা সম্ভব না। এই জন্য একটু সময় নিতেছি, যে আশা করি সামনের দিনগুলোতে আমরা আপনাদের সহযোগিতা করতে পারবো।